এখন আমার নব যৌবন সেই জ্বালাতে মরি, কে করিবে চিরদাসী, যাব কার বাড়ি রে। আমি আলো একা বাড়ি থাকি, ওরে আমি আলো একা বাড়ি থাকি। রাজার ফুল বাগানে যায়, একটু হাটিয়া বেড়ায়, আমার মনে শান্তি নাই। রাজার ফুল বাগানে যায়, একটু হাটিয়া বেড়ায়, আমার মনে শান্তি নাই। ফুলে বাগানে থাকি আমি, গাথি ফুলের মালা। ফুল বাগানে থাকি আমি, গাথি ফুলের মালা, ওরে গাথিয়া ফুলের মালা, গাথিয়া ফুলের মালা পরাবো কার গলে রে। আমি আলো একা বাড়ি থাকি, ওরে আমি আলো একা বাড়ি থাকি।
আমার নব যৌবন কাল কত আনন্দ হৃদয়, আমার মনে লাগে ভয়। আমার আনন্দ হৃদয়, আমার নব যৌবন হয় কত আনন্দ হৃদয়। এখন আমার নব যৌবন সেই জ্বালাতে মরি। এখন আমার নব যৌবন সেই জ্বালাতে মরি। আমায় কে করিবে চিরদাসী, কে করিবে চিরদাসী, যাব কার বাড়ি রে। আমি আলো একা বাড়ি থাকি রে, আমি আলো একা বাড়ি থাকি।
আহ, কি ভীষণ রৌদ্রের তাপ, জল পিপাসায় মনে হচ্ছে আমার বুকের পাঁজরগুলো ফেটে যাচ্ছে। ওগো ঠাকুর, এখন আমি কি করি? ওই তো দেখা যাচ্ছে সামনে একটি জীর্ণ কুটির, দেখি আমি ওই কুটিরে গিয়ে জল পিপাসা নিবারণ করতে পারি কিনা।
কে যেন জল জল বলে চিৎকার করছে, দেখি একটু।
কি ভাবছো সুন্দরী, তাহলে কি আমাকে জল দেবে না?
না না, ভাবছি আপনাকে দেখে মনে হচ্ছে আপনি রাজকুমার, আর আমরা দিন ভিখারির কন্যা। আমরা জল পান করি মাটির পাত্রে, আর আপনারা জল পান করে স্বর্ণের পাত্রে। তাই ভাবছি আপনাকে কিসের পাত্রে আমি জল দেব।
সুন্দরী, তোমরা যে পাত্রে জল পান করো না কেন, তুমি আমাকে সেই পাত্রের জল দাও। জল পিপাসায় যে আমার বুকের পাঁজরগুলো ফেটে যাচ্ছে।
ঠিক আছে, আপনি এখানে একটু অপেক্ষা করুন, আমি আপনার জন্য জল নিয়ে আসছি।
আহ, কি ভীষণ সুন্দরী, মনে হচ্ছে গোবরের মাঝে পদ্ম ফুল ফুটেছে। এই মেয়ের সাথে যদি আমি প্রেম করতে পারতাম তাহলে আমার জীবনটাই না ধন্য হয়ে যেত। ওগো ঠাকুর, একে আমার জীবন সঙ্গী করে দাও ঠাকুর, একে আমার জীবন সঙ্গী করে দাও।
কুমার, এই নিন।